নির্বাহীর ম্যাজিস্ট্রেটের যেসব ক্ষমতা রয়েছে ধারা চৌষট্টি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করার বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়ার এবং হেফাজতে রাখার ক্ষমতা ধারা পঁয়ষট্টি গ্রেপ্তার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেপ্তারের নির্দেশনা যার জন্য তিনি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন ধারা তিরাশি চুরাশি বিভাজন ছিয়াশি ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা ধারা পঁচানব্বই দুই নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা ধারা একশো ভুলভাবে বন্দি ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করার ক্ষমতা ধারা একশো পাঁচ সরাসরি তল্লাশি করার ক্ষমতা তার ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারেন ধারা একশো শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা ধারা একশো নয় ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা ধারা একশো দশ ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা ধারা একশো জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা ধারা একশো সাতাশ বেআইনি সমাবেশ ছত্রভুঙ্গ করার আদেশ দানের ক্ষমতা ধারা একশো আঠাশ বেআইনি সমাবেশ ছত্রভুঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা ধারা একশো ত্রিশ বেআইনি সমাবেশ ছত্রভুঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা ধারা একশো তেত্রিশ স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণে ক্ষেত্র বিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা ধারা একশো বিয়াল্লিশ জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা উল্লিখিত ক্ষমতা ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন দুই হাজার এর অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট একতিয়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে এই আইনের অধীনে নির্বাহীর ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে সংঘটিত অপরাধ বা ঘটনাস্থলে তার বা তার সামনে উন্মোচিত হওয়া অপরাধগুলো বিবেচনায় নিতে পারেন অভিযুক্তের পর ম্যাজিস্ট্রেট অভিযুক্ত আইন অনুযায়ী অপরাধীকে দিতে পারেন তবে কারাদণ্ডের ক্ষেত্রে তা দুই বছরের বেশি হবে না বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে আশা করি ভিডিওটি ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক লাইকরেন শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাই ভালো থাকবেন